আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি থেকে আপনি যে সাইট সম্পর্কে জানতে পারবেন, এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং মেন কথা হচ্ছে আপনি এখান থেকে আনলিমিটেড রেফার করে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন, যেহেতু এখানে অ্যাফিলিয়েট ইনকাম ভালো সুযোগ রয়েছে এবং যে টাকা আপনি ফ্রিতে ইনকাম করবেন বা যে ডলার আপনি ফ্রিতে ইনকাম করবেন, সম্পূর্ণ ডলার এবং সম্পূর্ণ টাকা আপনি ফ্রিতে উইথড্র করতে পারবেন। অর্থাৎ কোনো আপনাকে কেওয়াইসি কোনো কিছু করতে হবে না, কোনো শর্ত পূরণ করতে হবে না, সরাসরি আপনি ডলার ইনকাম করবেন এবং সরাসরি হচ্ছে টাকাটা আপনি উইথড্র করে নিতে পারবেন। এই যে আমার এখানে অলরেডি এক ডলার জমা হয়েছে, আমি গতকালকে এখানে জয়েনিং করেছি। সর্বপ্রথম আমি তাদের ওয়েবসাইট একবার ঘুরে দেখাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে তাদের সরাসরি একদম হোম পেজ। এখানে হচ্ছে সর্বপ্রথম দেখেন, এটা হচ্ছে সপ্তাহে সাত দিন এবং দিনে চব্বিশ ঘন্টা আপনাকে হচ্ছে ক্রিপ্টো নিউজ এখানে দিবে, তাদের একটি ক্রিপ্টো নিউজ ওয়েবসাইট। তারপরে এখানে হচ্ছে আপনার মার্কেটে কয়েন অ্যানালাইসিস করতে পারবেন, কয়েনের প্রাইস জানতে পারবেন। তো অল মিডিয়া কিন্তু তাদের এখানে আছে। তো তার পাশে হচ্ছে তারা একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম রেখেছে, যাতে করে তাদের এই সাইটটা এবং এই ব্র্যান্ডটা যেন গ্রো করে। এবং তাদের নিজস্ব একটি টোকেন রয়েছে, যে টোকেনটির নাম হচ্ছে এই যে এখানে আছে পিএসওয়াই চেইন। এবং এই কয়েনটা কিন্তু সরাসরি হচ্ছে আপনার ইয়েতে এমএক্সি গ্লোবালে কিন্তু তাদের লিস্টিং আছে। তা আমাদের টোকেনের সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের কথা হচ্ছে আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করব। তার জন্য হচ্ছে আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে দেখতে পারবেন আমি এরকম একটি পোস্ট করেছি। যারা এই পোস্টে দেখে অ্যাকাউন্ট করেছেন তারা ইতিমধ্যে এখান থেকে দুই দিনে আর্নিংটা করে ফেলছেন, প্রত্যেক দিন এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এখানে আমি পোস্টটি করেছি জয়েন EFSANE নতুন free income project, free sign up করে ইনকাম করা শুরু করুন, কোনো ডিপোজিট লাগবে না। EFSANE প্রজেক্ট আপনার জন্য রয়েছে নতুন ইউজারদের জন্য দুই হাজার ডায়মন্ড ফ্রিতে, এবং দুই হাজার ডায়মন্ডের দাম তিরিশ সেন্ট, তিরিশ সেন্ট বাংলা টাকা ধরতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তার মানে হচ্ছে আপনি জয়েনিং করলে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইজিলি আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনার অ্যাকাউন্টে। সেটা হচ্ছে আপনি দুই হাজার ডায়মন্ড পাবেন। দুই হাজার ডায়মন্ড পাওয়ার পরে এই যে আমি এখানে দেখেন মার্ক করে দিচ্ছি, দুই হাজার ডায়মন্ড পাবেন। দুই হাজার ডায়মন্ড পাওয়ার পরে এগুলাকে আপনি কনভার্ট করে অথবা সোয়াপ করে আপনি এই ডলারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? পরে যখন উইথড্র করবেন তো সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তারপরে এখানে দেখেন অ্যাফিলিয়েট ইনকামের সুবর্ণ সুযোগ রয়েছে, ইনভেস্ট সরি ইনভাইট করে আয় বাড়াতে পারেন। এটি ট্রাস্টেড ও ট্রেন্ডিং প্ল্যাটফর্ম। জয়েনিং করার জন্য এই লিঙ্কে একটি ক্লিক করতে হবে। এখানে যে জয়েনিং লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে থেকে নিতে পারবেন। যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন এরপরে আমি প্রসেসটা দেখিয়ে দিব। তারপরে এখানে কি লিখেছে, এখানে লিখেছে কিভাবে শুরু করবেন, উপরের লিঙ্কে ক্লিক করুন এবং রেজিস্ট্রেশন লিঙ্ক কপি করুন এবং দুই হাজার ডায়মন্ড পান এবং হচ্ছে ইনভাইট করে আপনার ডেইলি চেকিং করেন। এই বিষয়গুলো আমি এখানে কিন্তু মেসেজ করে দিয়েছি, আপনাকে এই বিষয়টা পড়ে নিতে হবে। আপনি পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে সরাসরি আমরা কিভাবে সাইন আপটা করব তা দেখাবো। সাইন আপ করার জন্য আমরা এই বাটনে একটি ক্লিক করবো, এই যে এই লিঙ্কের উপরে একটি ক্লিক করব। তো আমি লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিলাম। আপনি যখনই আপনার লিঙ্কে ক্লিক করে দিবেন, আপনার যদি নেট কানেকশন ঠিক থাকে তাহলে আপনি এই ইন্টারফেসে চলে আসবেন। এই ইন্টারফেসে আসার পরে আমাদেরকে সর্বপ্রথম এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। আপনি যে কান্ট্রি থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। একটু নিচের দিকে আসার পরে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর আমার এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে আমার ফোন নাম্বারটি দিতে হবে, মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তো এখান থেকে মোবাইল নাম্বারটি দেওয়া হয়ে যাওয়ার পরে এই যে এখানে যে মেসেজ অপশনটি আছে, এখানে লেখা আছে send by send verification code. আপনি যখনই এখানে নাম্বার দিবেন, এখানে নাম্বার দেওয়ার পরে এই অপশনে ক্লিক করবেন, এই সেন্ড বাই ভেরিফিকেশন কোডে ক্লিক দিবেন। তাহলে দেখবেন আপনার এই মোবাইল নাম্বারে একটা কল আসবে, বিদেশি নাম্বার থেকে একটা কল আসবে। সেই কলটা রিসিভ করবেন। রিসিভ করে তারা আপনাকে একটা কোড বলবে, আর সেই কোডটি এখানে বসাবেন। এই যে প্লিজ এন্টার the code, এখানে হচ্ছে কোডটা বসাবেন। তো বসানো হয়ে যাওয়ার পরে বসানো হয়ে যাওয়ার পরে আমাদের ইনভাইট কোডটি এখানে থাকবে, এই যে ইনভাইট কোডটি থাকবে, অবশ্যই এই কোডটি ব্যবহার করবেন। ওকে, ইনভাইট কোড থাকার পরে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এখানেও লিখবেন, উপরে যেটা দিবেন সেটা নিচেও পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমাদের কাজ শেষ। এরপর আমাদেরকে রেজিস্ট্রেশন বাটনে একটি ক্লিক করতে হবে। যেখানে রেজিস্ট্রেশন বাটন আছে এখানে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা চাইলে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে পারেন। তারপর হচ্ছে আমাদের লগ ইন করতে হবে। ওয়েবসাইটে আসার পরে উপরে আমরা ইন্টারফেস পেয়ে যাব, এখানে ইন্টারফেস পেয়ে যাব লগ ইন এবং রেজিস্ট্রেশন। তো আমরা এখন লগ ইন করবো, লগ ইন অপশনে ক্লিক দিব। এরপর এখান থেকে আমাদেরকে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, যে নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলেছি এখানে ফোন নাম্বারটা দিব এবং এখানে পাসওয়ার্ডটা দিব, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করেছি। এরপর হচ্ছে আমরা নিচে লগ ইন বাটনে ক্লিক করব। যখন আমরা লগ ইন করতে সক্ষম হব আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। এরকম যখন ইন্টারফেস চলে আসবে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট করা হয়েছে। তো আমার অ্যাকাউন্টটি ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এরপর হচ্ছে আপনাদের যে কাজটি করতে হবে, প্রত্যেকদিন ডেইলি আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে, যেটা হচ্ছে আপনার কাজ। এই যে দেখেন এখানে লেখা আছে সাইনিং, এই সাইন ডে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনার এই যে ডায়মন্ডটা এখানে যোগ হবে। প্রত্যেকদিন আপনাকে চারশো করে ডায়মন্ড দেওয়া হবে এবং আপনি যখন জয়েনিং করবেন তাহলে আপনার জয়েনিংয়ের পর আপনার এখানে দুই হাজার ডায়মন্ড দেখতে পারবেন। আর আপনি নিয়মিত যদি দুই দিন ইনকাম করেন, মানে দুই দিন আপনাকে অ্যাক্টিভ হন, তাহলে কিন্তু আপনি এখান থেকে দুই দুই হাজার যে ডায়মন্ড পাবেন, এই দুই হাজার ডায়মন্ড আপনার আনলক হয়ে উপরে চলে আসবে। তার মানে হচ্ছে আপনি আজকে অ্যাকাউন্ট আজকে অ্যাকাউন্ট করেছেন, আপনি আজকে সাইনিংয়ে ক্লিক করেছেন, এখানে ক্লিক করেছেন, তারপর আপনাকে আবার কালকেও এখানে কিন্তু ক্লিক করতে হবে। এবং এভাবে করে আপনি যতদিন এখানে ক্লিক করবেন ততদিন আপনি এখান থেকে এই ডায়মন্ডগুলো পেতে থাকবেন এবং এই ডায়মন্ডগুলোর মাধ্যমে আপনি এখান থেকে লটারি ধরেও কিন্তু ইনকাম করতে পারবেন। তার জন্য আমাদেরকে এখান থেকে ম্যানুয়ালি অপশনে ক্লিক করতে হবে। এই যে এখানে একটা ম্যানুয়ালি অপশন আছে, এই এখানে একটা ক্লিক দিব। এখানে ক্লিক দিলে এখান থেকে দেখেন ফাংশনগুলো এখান থেকে বের হয়ে চলে আসছে, মেনুগুলো এখান থেকে চলে আসছে, অ্যাসেট আছে এবং টাস্ক আছে এবং ইনভাইট অপশন আছে, সিস্টেম নোটিফিকেশন আছে, লাকি ড্র আছে, চেঞ্জ পাসওয়ার্ড অপশন আছে এবং হচ্ছে অ্যাকাউন্ট সিকিউরিটি। তো এই অপশনগুলো এখান থেকে আছে। আপনি এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক করে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এই যে বর্তমানে আমার এখানে এক ডলার সামথিং কিছু রয়েছে। তো এখান থেকে আমি যখন আমি একটু উইথড্র অপশনে ক্লিক করি, দেখেন মিনিমাম ছয় ডলার হলে আমি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো, অর্থাৎ ছয় ডলার হলে আমি এখান থেকে ব্যালেন্সটা নিতে পারবো এবং নেওয়ার জন্য আমার এখান থেকে বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমেও নিতে পারবো, বাইন্যান্স অ্যাড্রেসের মাধ্যমে মাধ্যমে নেওয়া যাবে। এবং এখানে যদি আমি এই যে অ্যামাউন্ট যদি লিখে দিই, যদি পঁচিশ ডলার দিই, দেখেন পঁচিশ ডলার দিলাম, আমার চব্বিশ ডলার কিন্তু জমা হবে। যে অ্যাড্রেস দিব সেই অ্যাড্রেসে কিন্তু জমা হবে। এখানে আমি অ্যাড্রেস দিব এবং কনফার্ম বাটনে ক্লিক করব, কিন্তু উইথড্র হয়ে যাবে। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে উইথড্র করে অবশ্যই দেখাবো যখন আমি এখান থেকে পেমেন্ট প্রথমে নিব। আমি যেহেতু ফার্স্টে জয়েনিং করেছি, আপনারা অবশ্যই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করে আপাতত জয়েনিংটা করে নেন। এই সম্পর্কে আমি বিস্তারিত, এই সাইট সম্পর্কে আমি বিস্তারিত প্রতিনিয়ত কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আপডেট দিয়ে দিব। আপনারা হচ্ছে আমার চ্যানেলে জয়েন করবেন। আপনারা চ্যানেলে জয়েন করার পরে এখানে আসবেন। এখানে আসার পরে এই যে চ্যানেলের উপরে আমার আইডি আসছে, আপনারা হচ্ছে অ্যাকাউন্টে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। চ্যানেলে যখন আসবেন চ্যানেলের উপরে একটা টাইটেলে ক্লিক দিবেন। টাইটেলে ক্লিক দিয়ে এখানে আমার পার্সোনাল আইডি আছে, এই পার্সোনাল আইডিতে আমাকে মেসেজ দিবেন, তাহলে আপনারা রিপ্লাই পাবেন। যারা যারা এখানে অ্যাকাউন্ট করেছেন আমাকে অবশ্যই মেসেজ করবেন, আপনাদেরকে আমি সাহায্য করব এবং হেল্প করব। তো আপনারা যখনই এখানে অ্যাকাউন্ট খুলবেন, এই যে আমি স্ক্রিনশটের মাধ্যমে এখানে দেখিয়ে দিয়েছি, এখানে সাইনিং অপশন আসবে। এই সাইনিং অপশনে ক্লিক করলে আপনার এই যে নিচ থেকে যে দুই হাজার ব্যালেন্স আছে, এই দুই হাজার ব্যালেন্স কিন্তু উপরে যোগ হয়ে যাবে, এই যে অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।